বন্ধুরা, santwana kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো আলুর পরোটা। তো ঘরে থাকা উপকরণ দিয়ে আলু পরোটাটা বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে আমার ভিডিওটা দেখুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো আমি ঘরে থাকা উপকরণ বলতে এখানে আটা নিয়ে চলে এসেছি। তো আটা দিয়ে আলুর পরোটা করে দেখাবো। আর এই আলুর পরোটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আলুটা প্রথমে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে আলুটা ধুয়ে নিয়ে আসি। এই যে আলু ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দিয়ে দিলাম আলু আর দিয়ে দেবো জল। আমি এখন ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। আর এইদিকে ময়দাটা, এই যে বেলার জন্য একটু ময়দা রেখে দিলাম। আর আমি ময়দাতে এবার নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি আর তেল। তো এই যে আমার এখানে ময়াম দেওয়া হয়ে গেছে, এবার মেখে নিচ্ছি আমি।
এ টাকা টাকা স্মাইল টাকা কোথায় টাকা।
তো এই যে আমি এখানে শক্ত করে কিন্তু মেখে নিলাম, এই যে বোঝা যাচ্ছে। আর ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো এখানে একটু শক্ত করে মেখে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আলুটা সেদ্ধ হচ্ছে। এখানে এই যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে দারুণ সেদ্ধ হয়েছে। আমি এখানে গোটা জিরা, ধনে গোটা আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নেব। আমার এখানে মশলা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। এবার আমি আলু ছাড়িয়ে নিচ্ছি।
এখানে আমার আলু ছাড়ানো হয়ে গেছে, তো আমি এরকম গেলাস দিয়ে ভালো করে মিহি করে এই যে আলুতে আমার একদম গোটা ভাব নেই, তো আমার এখানে হয়ে গেছে। আমি মশলাটা এবার গুঁড়ো করে নেব। তার আগে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তো আমি এখানে স্বাদ মতো লবণ তেলের উপরেই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই যে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে গোল গোল করে সুন্দর একটা ভাজা মশলা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এবারে আটা ঢাকাটা খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে হাত দিয়ে আর একটু এই যে মেখে নিচ্ছি। তো এখানে লেচিগুলো বড় বড় হবে, এই যে এরকম সাইজের হবে। হুম, তো এই যে লেচিগুলো গোল করে নিচ্ছি। এই যে এইভাবে আমি মুখটা বন্ধ করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। তো আমি যতটা পারছি হাত দিয়ে এইভাবে করে নেব। কেন এটা চাপ দিয়ে বেলা যাবে না, চাপ দিয়ে বেলতে গেলে পুরটা বেরিয়ে যাবে। আর এটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে।
এই যে আমি হালকা হাতে বেলে নিয়েছি, তো আমি এটা ভেজে নেব। আর এই যে এরকম মোটা হবে কিন্তু। উল্টে দিচ্ছি। এই যে আমি এইভাবে এই যে বাটি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম। আমি আবারও এইটার মুখ বন্ধ করে নিচ্ছি। এই যে মুখটা ভালো করে বন্ধ করে নিয়েছি। আর এইদিকে এই যে পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই যে আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবার এইভাবে হাত দিয়ে দিয়ে করে নিব। করে নিলে পুরো বেরোবে না একদম। আবারও আমি আলতো হাতে বেলে নিচ্ছি। এটা জোরে চাপ দিয়ে বেলতে গেলে কিন্তু সব বেরিয়ে যাবে। আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। এই যে পুর বেরিয়ে যায়নি একদম, এই আস্তে আস্তে বেলতে হবে। এখন এটাও ভেজে নেব। আবারও এই যে দিয়ে দিলাম। এই যে আমার এটাও ভাজা হয়ে গেছে। এই যে এই যে আমার এটাও হয়ে গেছে ভাজা। এই যে তো আমি এইভাবে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে আলুর পরোটা, এই যে কি সুন্দর বানিয়ে নিয়েছি। তো পুর একটাও বের হয়নি। তো আপনারা আপনারাও কিন্তু নিরামিষ দিনে ঝটপট করে এরকমভাবে আলুর পরোটা কিন্তু খেতেই পারেন। ঘরে থাকা আটা দিয়ে আলু দিয়ে হয়ে গেল ঝটপট করে বানানো। তো আমার তো আপনারা চাইলে এটা সস দিয়েও খেতে পারেন, চাটনি দিয়েও খেতে পারেন, মিষ্টি দিয়েও খেতে পারেন। তো আমাদের আজকে আমার দুই ছেলে খাবে সস দিয়ে। তো এই যে ভিডিও করতে করতে বন্ধুরা অন্ধকার হয়ে গেছে,
আমার খুব গরম,
তো এখনই তো গরম নামালাম।
খুব নরম হয়েছে।
খুব নরম মা। হুম, কি সুন্দর লাগছে মা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। আর যেসব বন্ধুরা রোজা রেখেছেন তারাও কিন্তু ইফতারের সময় এইভাবে আলুর পরোটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।